আবারও চলে এলাম বিষ্ণুপুর টু কামারপুকুর, বিষ্ণুপুর টু তারকেশ্বরের ভিডিও বানাতে। দেখতে পাচ্ছেন এখন আমি দাঁড়িয়ে আছি পশ্চিম অমরপুর। বর্ষার আগে কি কাজ হয়েছে সেটা আপনাদের দেখাচ্ছি। এটা পশ্চিম দিক, জয়রামবাটি বিষ্ণুপুরের দিক। দেখতেই পাচ্ছেন রেল লাইনের ওপরে গ্রামের চাষিরা ধান চাষ করেছে। এবার মাটি ফেলার সময় বর্ষা বিদায় নিয়েছে। এটা কামারপুকুরের দিক, পূর্ব দিক। এই দেখুন, এটা হচ্ছে কামারপুকুরের দিক। এবার আপনাদের দেখাচ্ছি এটা দক্ষিণ দিক। আর ঠিক রেল লাইনের ওপরে এই ধান চাষ করা আছে। ওই যে তাল গাছ সোজা চলে যাচ্ছে, ওখানে একটি বক্স ব্রিজ আছে। দেখুন রেল লাইনের ওপরে ধান চাষ করেছে। এরপর বর্ষা চলে গেছে, এবার রেল লাইনের মাটি পড়বে। রেল দপ্তর কি অপেক্ষা করবে এই ধান ওঠার জন্য? দেখে নিন, এই যে সোজা চলে যাচ্ছে কামারপুকুরের দিকে, পূর্ব দিকে। আর এখানে একটি বক্স ব্রিজ বানানো হয়েছে। আজকের ভিডিও থাকছে পশ্চিম অমরপুর থেকে কামারপুকুর স্টেশন পর্যন্ত স্পেশাল ভিডিও। বর্ষার আগে কি কাজ হয়েছে বা এখন কোনো কাজ শুরু হয়েছে কি না সেটা আপনারা আজকের ভিডিও দেখতে পাবেন। আপনাদের মোবাইলে আমি উপহার দিচ্ছি। ওই যে তালগাছ, ওখানে একটি বক্স ব্রিজ হয়েছে। এই জায়গাটার নাম হচ্ছে পালপুকুর। ওখানে একটা পুকুর আছে পশ্চিম অমরপুরে। তো আপনাদেরকে আমি ঘুরিয়ে দেখাচ্ছি চতুর্দিকে। এটা হচ্ছে বক্স ব্রিজ। এবার আমি এগিয়ে যাব পূর্ব দিক ধরে, কামারপুকুরের দিক ধরে। এটা কামারপুকুরের দিক। দেখুন নতুন করে কোনো মাটি পড়েনি, যা পড়েছে বর্ষার আগে পড়েছে। বর্ষা বিদায় নিয়েছে, এবার কিন্তু জোর কদমে রেল দপ্তর সারাদিন এক করে মাটি ফেলে সমান করবে। আপনারা নিশ্চয়ই হলদি চেকপোস্ট থেকে জয়রামবাটি পর্যন্ত আমার স্পেশাল ভিডিও দেখেছেন, ওখানে কী ধরনের কাজ চলছে। এটা চলে যাচ্ছে পশ্চিম দিকে, ওই যে বক্স ব্রিজ, ওখানে দুজন মানুষ পুরাতন তিলকে পোড়াচ্ছে দেখলাম, গ্রামেরই মানুষ। আমি গেছিলাম বিকেলবেলা ভিডিও বানাতে। আর শেষের ভিডিও থাকছে ভোরের দিকে। যেহেতু আলো কমে গেছে, আমি আর বেশি দূর যেতে পারিনি কামারপুকুর স্টেশন পর্যন্ত। তাই বিকেলের ভিডিও হচ্ছে আমি এই পশ্চিম অমরপুর থেকে ভূতিকাল পর্যন্ত ভিডিও করেছি। তারপরে পরের দিন ভোরবেলা কামারপুকুর স্টেশন পর্যন্ত ভিডিও করেছি। দেখুন আপনাদের দেখাচ্ছি যা মাটি পড়েছে বর্ষার আগে, এরপর বর্ষা বিদায় নিয়েছে, এবার রেল দপ্তর জোর কদমে মাটি ফেলা শুরু করবে।
আমি ছিলাম পশ্চিম অমরপুরে, এবার চলে এলাম কামারপুকুর কলেজ মোড়ের পিছনে। আপনাদের দেখাচ্ছি, দেখুন এই সেই মাটি পড়া আছে, আর নতুন করে কিছু হয়নি, কিন্তু সাইডে এরকম ওয়াল তোলা হয়েছে যাতে করে রেল লাইনের মাটি ধসে না পড়ে। তাই এখানে পুরোপুরি পাকাপাকিভাবে ব্যবস্থা করা হচ্ছে, কারণ এই জায়গাটি বন্যা প্রবীত এলাকা, এখানে ভয়ঙ্কর ধরনের বন্যা হয়ে থাকে। বর্ষাকালে টানা 2-3 দিন বৃষ্টি হলে এই জায়গাটা অনেক ক্ষতিপূর্ণ হয়ে যায়। তাই রেল দপ্তরকে এই জায়গাটি যথাসাধ্যভাবে সুন্দরভাবে মজবুতভাবে এই রেল লাইনের রাস্তাটি বানাতে হবে। আর এই রেল লাইনের পাশ থেকে দেখুন মাটি তুলে নিয়ে গেছে, এটা বোধহয় কোনো জায়গায় মাটি দিচ্ছে। আর এটা চলে যাচ্ছে পশ্চিম দিক, পশ্চিম অমরপুরের দিক, জয়রামবাটির দিক। এইটা দেখুন উত্তর দিকে এই ওয়ালটা করা হয়েছে। সব কিছু ভেবে চিনতে এখানে কাজটা করছে রেল দপ্তর, তার জন্য এত সময় লাগছে। যেহেতু বর্ষা বিদায় নিয়েছে, এবার কোমর বেঁধে কাজটি করবে। আপনাদের আমি এই কিছুদিন আগে যেটা ভিডিও দিলাম হলদি চেকপোস্ট থেকে জয়রামবাটি পর্যন্ত, সেখানে বারবার বলেছি যে ভাবাদিঘিতে রেল দপ্তর একটা আনুষ্ঠানিক অনুষ্ঠান করেছিল, মঞ্চ বানানো হয়েছিল, সেখানে যারা আন্দোলনকারী তাদেরকে ওখানে অভ্যর্থনা দেওয়া হয়েছিল, ওদের গ্রামের লোককে খাওয়ানো হয়েছিল। সেখানে এক রেল অফিসার বলেছে 2026 সালে মার্চ মাসের মধ্যে বিষ্ণুপুর টু কামারপুকুর রেল লাইনটা চালাবে, সেরকম ঘোষণা করেছেন ওনারা। দেখা যাক, আপনারাই দেখুন এখন এই অবস্থায় হয়ে আছে। এখন অক্টোবরের আজকে 14 তারিখ, দেখতেই পাচ্ছেন এই হচ্ছে রেলের কাজ যা করেছে এটা বর্ষার চলাকালীন। যেহেতু বর্ষা বিদায় নিয়েছে, এরপর জোর কদমে কাজ শুরু হবে। আমি এগিয়ে যাব ভূতির খালের দিকে, ওখানে দুটো গার্ডার ব্রিজ তৈরি করা হয়েছে, আমি ওখানেও যাব, আপনাদেরকে দেখাবো। পাশেও কিন্তু গার্ডওয়াল দেওয়া হচ্ছে। ওই যে লাল বিল্ডিংটা দেখছেন, ওটা কলেজের শেষ প্রান্ত। দেখুন এখান থেকে পুরো চলে গেছে একদম কলেজের শেষ প্রান্ত পর্যন্ত এরকম গার্ডওয়াল তুলে। বলছিলাম যে এই জায়গাটি হচ্ছে বন্যা প্রবীত এলাকা, এখানে রেল দপ্তরকে মজবুত করে এই জায়গাটিকে করতে হবে, যেহেতু ঐতিহাসিক কাজ বারবার হবে না। এখানে দেখুন গার্ডার ব্রিজ করা হয়েছে। চলুন আমি কাছে যে আপনাদের দেখাচ্ছি। এই কাজগুলো টোটাল বর্ষাকালে চলেছে। দেখুন এখনও কমপ্লিট করতে পারেনি, এখনও অনেক কাজ বাকি আছে। এবছরে বর্ষা একটু খুব দুরন্তরভাবেই হয়েছে, কাজে অনেক বিঘ্ন ঘটেছে। রেল দপ্তর চেষ্টা করছে যত তাড়াতাড়ি সম্ভব এইগুলোকে রেডি করে মাটি ফেলে লাইনটাকে কমপ্লিট করার। আপনারা দেখতে পাচ্ছেন কাজের নমুনা। পুরো বর্ষাকাল জুড়ে এই গার্ডার ব্রিজগুলো তৈরি করা হয়েছে। আর একটা গার্ডার ব্রিজ করা হচ্ছে, সেটা হচ্ছে ভূতির খালের ওপরে, সেখানে আমি যাচ্ছি একটু বাদেই, আপনারা এখানটা দেখে নিন। এই হচ্ছে কাজ, এটা পশ্চিম দিক, জয়রামবাটির দিক, বিষ্ণুপুরের দিক। আর তার পাশে দেখতে পাচ্ছেন এই হচ্ছে মাটি পড়ে আছে রেল লাইনের, যা ফেলেছে বর্ষার আগে পড়েছে। দেখুন এটা পশ্চিম দিক, জয়রামবাটির দিক। এবার আমি কাছে যাচ্ছি, দেখুন কিভাবে সাইড থেকে এরকম মজবুত করে ওয়াল তোলা হয়েছে যাকে মাটি ধসে না পড়ে। এই জায়গাটি খুবই বন্যা প্রবীত এলাকা। এখানে যারা বন্যা দেখেছেন আশেপাশে, যদি আপনারা গ্রামে থাকেন বা কোনো জায়গায় বন্যা হয়ে থাকে, ঠিক সেম এই জায়গাটাতেই হয়। কারণ এখানে একটি খাল আছে, নাম ভূতির খাল। তার জন্য রেল দপ্তরকে এই জায়গাটিকে পরিপাটি করে সুন্দর করে মজবুত করে করতে হবে। কারণ ওনারাই ঘোষণা করেছেন 2026 সালে মার্চের মধ্যে তারকেশ্বর টু বিষ্ণুপুর রেল লাইনটা কমপ্লিট করবে। দেখতে পাচ্ছেন একদম কলেজের শেষ প্রান্ত পর্যন্ত এরকম ওয়াল তুলে গেছে। ওই যে গার্ডার ব্রিজটা, ওটা ভূতির খালের ওপরেই হয়েছে, সেখানে আমি যাচ্ছি। আগে এখানটা দেখিয়ে দিই। এখন বর্তমান আজ 14ই অক্টোবর 2025 মঙ্গলবার, দেখুন এরকম পরিস্থিতি হয়ে আছে। ওখানে একটি কালী মন্দির, ওইটা হচ্ছে মেন রাস্তা, বাস রাস্তা, ওটা চলে যাচ্ছে পূর্ব দিকে লাহাবাজার, যেখান থেকে কামারপুকুর রামকৃষ্ণদেবের জন্মস্থান যাওয়া যায় মাত্র 2 মিনিটের হাঁটা পথ। এই দেখুন সেই গার্ডার ব্রিজের কাজ চলছে। বললাম পুরো বর্ষাকাল জুড়ে এই গার্ডার ব্রিজের কাজ হয়েছে, আর মাঝে মধ্যে এখানে বন্যা দেখা দিয়েছে, কাজ বন্ধ হয়ে গেছে। ওই যে লাল যে বিল্ডিংটা দেখছেন ওটা কলেজের শেষ প্রান্ত, আর এই হচ্ছে কলেজের পাঁচিল। এই পাঁচিল প্রায় কিছুটা অংশ ডুবে যায় এই বন্যাতে। এখানটা সত্যি ভয়ঙ্কর বন্যা হয়। দেখুন এই চারিদিকের অংশটাই তুলে ধরছি। যখন বন্যা হয় তখন পুরো কাজ বন্ধ হয়ে যায়, জল নামতে প্রায় 4-5 দিন সময় লেগে যায়। এইভাবেই এই গার্ডার ব্রিজগুলো নির্মাণ করা হয়েছে। সত্যি রেল দপ্তরকে আমার পক্ষ থেকে হ্যাটসঅফ, ওনারা কাজ থামাননি, কাজ চালিয়ে গেছেন। দেখে নিন এই সেই জায়গা। এবার এখান থেকে আপনাদেরকে নিয়ে যাব কামারপুকুর স্টেশনে। একজন জানতে চেয়েছেন যে কামারপুকুর স্টেশন থেকে পশ্চিম দিকে যেটা মিশন স্কুলে গেটের কাছে যে রাস্তাটা বানানো হয়েছে, সে ভূতিখালের ওপরে ব্রিজটা হয়েছে কি না, সেটা আপনারা সচক্ষে দেখতে পারবেন যে ব্রিজ বানানো হয়েছে কি না। এখন দেখুন এই ভূতিখালের ওপরে গার্ডার ব্রিজের কাজ। এটা চলে যাচ্ছে জয়রামবাটির দিকে রাস্তা, বিষ্ণুপুর, জয়রামবাটি, পুরুলিয়া, বাঁকুড়া, এই রাস্তাটা মেন রাস্তা। এটা পূর্ব দিক, ওখানে একটা ব্রিজ আছে, এখান থেকে মাত্র 500 মিটার দূরে কামারপুকুর স্টেশন।
এটা সকালের তোলা, আর যেটা দেখলেন ওটা হচ্ছে বিকেলের তোলা। আর আজকে আমি ভয়েস রেকর্ড করছি 14ই অক্টোবর, মঙ্গলবার 2025। যেহেতু রাত সন্ধে হয়ে গেছিলো তাই এখানটা তুলতে পারিনি ঠিকঠাক। আপনাদের ভয়েস রেকর্ড করে আপনাদেরকে এই কাজের নমুনা দেখাচ্ছি। যেহেতু 26 সালে মার্চের মধ্যে বিষ্ণুপুর টু কামারপুকুর রেল লাইনটি সম্পূর্ণ করার অঙ্গীকার তারা দিয়েছে। এই জঙ্গল পেরিয়ে চলে যাচ্ছে কামারপুকুর স্টেশনের দিকে। এই হচ্ছে গার্ডার ব্রিজ, আর এই হচ্ছে বড় ব্রিজটা দেখুন। এখান থেকে মাত্র 500 মিটার দূরে কামারপুকুর স্টেশন। আর একটা কাজ আপনাদের দেখাচ্ছি, সোজা চলে গেছে উত্তর দিকে কামারপুকুর স্টেশনের দিকে। কাজ কিন্তু থেমে নেই, কাজ কিন্তু দ্রুতগতি দিয়ে চলছে। আর ভাবাদিঘিতে তো দিনরাত এক করে কাজ হচ্ছে, সে ভিডিও আমি বলেছি 10 দিন পর দেবো, আগে কাজ এগোক। আর একটা জিনিস দেখা, এটা নতুন হয়েছে, এরকম গার্ডওয়াল দেওয়া হয়েছে, গার্ড দেওয়া হয়েছে যাতে করে কোনো গাড়ি ধাক্কা না মারতে পারে। এখানে পুরোটাই লোহার জিনিস বসানো হয়েছে, উত্তর দিকেও বসানো হয়, পূর্ব দিকেও বসানো হয়েছে, পশ্চিম দিকেও বসানো হয়েছে। যিনি জানতে চেয়েছিলেন যে রাস্তাটি ভূতিখালের ওপরে ব্রিজটা হয়েছে কিনা, দেখুন ওখান থেকে রাস্তাটি আসছে স্টেশন থেকে, কিন্তু এখনও কোনো খালের ওপরে ব্রিজ তৈরি করা হয়নি। এটা পূর্ব দিক চলে যাচ্ছে লাহাবাজারের দিকে। আর এই হচ্ছে মিশন স্কুলের গেট, আপনি দেখতে পেলেন। এই হচ্ছে সেই ব্রিজ, চলে যাচ্ছে উত্তর দিকে কামারপুকুর স্টেশন। আর এখানেও সেই লোহার পাত বসিয়ে ঘিরে দেওয়া হয়েছে যাতে করে কোনো গাড়ি ধাক্কা মারতে না পারে। দুদিকেই করা হয়েছে, পশ্চিম প্রান্তে পূর্ব প্রান্তে। আর দেখুন এখানে কোনো ব্রিজ বানানো হয়নি, এটা চলে যাচ্ছে কামারপুকুর স্টেশনের দিকে রাস্তাটি। এবার আপনাদেরকে নিয়ে যাব কিছু জিনিস দেখাতে দেখাতে। এই হচ্ছে mission school, Ramakrishna mission school, এখানে HS পর্যন্ত আছে। আর তার উত্তর দিকেই হচ্ছে গদাধর শিশু উদ্যান, এখানে বাচ্চারা খেলাধুলা করে বিকেলবেলা। এটা মিশন স্কুলের আন্ডারে। চলুন নিয়ে যাই, দেখাতে দেখাতে আপনাকে স্টেশনে নিয়ে যাব। ওই উত্তর দিকেই হচ্ছে কামারপুকুর স্টেশন, এখান থেকে মাত্র 200 মিটার দূরে। এই হচ্ছে কামারপুকুর মেলাতলা মাঠ, রামকৃষ্ণ জন্মোৎসবে এখানে মেলা বসে। তার দক্ষিণ দিকে হচ্ছে যাত্রীনিবাস, এখানে যারা মঠে বেড়াতে আসে তারা এখানে ফোনে আগাম বুক করে থাকতে হয়। এই হচ্ছে সেই লাহা বাজার। এই দক্ষিণ দিকের রাস্তাটা চলে যাচ্ছে আরামবাগ, তারকেশ্বর, এই যে এই রাস্তাটা। আর এই রাস্তাটা এখান থেকে মাত্র পায়ে হাঁটা পথ রামকৃষ্ণদেবের জন্মস্থান। এই যে কামারপুকুর মঠ, চলে এলাম 2 মিনিটের। এখান থেকে আপনাদের স্টেশনে নিয়ে যাব। এই হচ্ছে মূল গেট, এই গেট দিয়েই রামকৃষ্ণদেবের জন্মস্থান দর্শন করতে হয়, এটা মূল গেট। আর উত্তর দিকে হচ্ছে হালদার পুকুর, এই দেখুন হালদার পুকুর। এবার চলুন আপনাদেরকে নিয়ে যাই। এই হচ্ছে চিনু শাকারির বাড়ি। রামকৃষ্ণদেবকে প্রথম দেবতা হিসেবে চিনেছিলেন এই চিনু শাকারি। এখন এই শাকারির বাড়িতে ছোটো ছোটো যারা দারিদ্র্যসীমার নিচে তাদেরকে লেখাপড়া শেখানো হয়। এই সেই বিল্ডিং দেখুন, এখানে মহারাজরা ছোটো ছোটো ছেলে মেয়েদেরকে যারা দারিদ্র্যসীমার নিচে তাদেরকে লেখাপড়া শেখানো হয়। আর শনিবার বন্ধ থাকে এই স্কুল।
এই স্কুলের নাম হচ্ছে চিনুসাকারি। এই দিক থেকেও আসা যায় কামারপুকুর স্টেশনে। এটা কামারপুকুর চটি চলে যাচ্ছে। এই হচ্ছে মূল রাস্তা। এই রাস্তা ধরে আপনাদেরকে যেতে হবে কামারপুকুর স্টেশনে। এই দক্ষিণ দিক রাস্তাটা নয়, এটা চলে যাচ্ছে উত্তর দিকে। এই দেখুন চলে এলাম কামারপুকুর স্টেশন, কামারপুকুর স্টেশনের জল ট্যাঙ্ক দেখতেই পাচ্ছেন। এবার আপনাদেরকে স্টেশনে নিয়ে যাব, কী কাজ হয়েছে সেটা আপনারা স্বচক্ষে দেখতে পারবেন। এই ভিডিওটা তোলা হয়েছে 14ই অক্টোবর, আজ মঙ্গলবার 2025 সকালে। আমি দুপুরের দিকে এটা ভয়েস রেকর্ড করছি, আপনারা ভিডিওটা পেয়ে যাবেন। তো চলুন দেখাই। দেখতে পাচ্ছেন আমি খুব সকালে গেছি, এখনও আলোগুলো সব জ্বলছে। এটা হচ্ছে পূর্ব দিক গোঘাট। আর এই রেল লাইনটা বিছানো হয়েছে উদয়পুর পর্যন্ত, তারপরে কিন্তু রেল লাইন বিছানো নেই। একদম স্টেশনে ঢুকতেই দেখতে পাচ্ছেন মহিলা পুরুষদের পায়খানা বাথরুম। আর এখন যেমনকে তেমনই আছে। আমি আপনাদের রানিং অবস্থায় দেখাবো। এটা হচ্ছে পশ্চিম দিক, জয়রামবাটি বিষ্ণুপুরের দিক। আমি পুরো চারিদিকটা ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন এখানে বড় বড় সব মালপত্রগুলো পড়ে আছে গার্ডার ব্রিজের, দেখতেই পাচ্ছেন কোনো জায়গায় লাগানো হবে তাই এখানে পড়ে আছে। এটা হচ্ছে পূর্ব দিক, গোঘাট, তারকেশ্বর, আরামবাগ। এবার আপনাদেরকে নিয়ে যাব, দেখুন আপনারা যে স্টেশনে কোনো কাজ হয়েছে কি না। যেটা বললাম আমি সকাল সকাল গেছি, কিন্তু সমস্ত আলো জ্বলছে। ওইটা হচ্ছে টিকিট কাউন্টার বিল্ডিং। আর এখানে কিন্তু বসার জায়গা করা হয়নি, জলের জায়গা হয়েছে। এখনও কিছু কিছু কাজ বাকি আছে। লাইনের কাজ তো এখনও হাতি দেওয়া হয়নি, দেখতে পাচ্ছেন এই অবস্থা এখন 2025 সালের 14ই অক্টোবরের দৃশ্য আপনাদেরকে তুলে ধরছি। আমি রানিং যাচ্ছি একদম পশ্চিম প্রান্তে। এই হচ্ছে টিকিট কাউন্টার বিল্ডিং, ওই ওভারব্রিজ। ওভারব্রিজের উপরে দেখুন, খেয়াল করুন আলোগুলো জ্বলছে। বসার জায়গা কিন্তু এখনও রেডি হয়নি। আর পায়খানা বাথরুমটা তৈরি করা হচ্ছে দক্ষিণ দিকে ওভারব্রিজের কাছে। দেখতেই পাচ্ছেন লাইনে কোনো কাজ নেই। আমার ভিডিও প্রায় শেষের দিকে। এই দেখুন শেডের নিচে আলো জ্বলছে, দেখতে পাচ্ছেন। তার মানে বুঝতে পারছেন আমি কত সকালে গেছি আপনাদেরকে ভিডিওটা উপহার দেওয়ার জন্য। আমার ভিডিও প্রায় শেষের দিকে আপনাদেরকে দেখালাম পশ্চিম অমরপুর থেকে কামারপুকুর স্টেশনে কী কাজ হয়েছে তার নমুনা। আপনারা খুব তাড়াতাড়ি ভাবাদিঘিতে কী কাজ হচ্ছে সেটা পেয়ে যাবেন। আপনাদেরকে আর আমাদের কমেন্ট করে জানাতে হবে না, আপনাদেরকে আমি ভিডিও দিতে থাকবো, কারণ ভাবাদিঘির কাজ এখন অনেক দিন ধরে চলবে। এটা পশ্চিম দিক, জয়রামবাটির দিক, বিষ্ণুপুরের দিক। এটা হচ্ছে পূর্ব দিক, দেখতে পাচ্ছেন ওভারব্রিজ। এখান থেকে আপনাদের চারিদিকে রাউন্ড দিয়ে আমার ভিডিও শেষ করব। চ্যানেল রামধনুর সাথে আমি দীপঙ্কর। সকলকে শুভ দীপাবলি অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর দেখতে থাকবেন রামধনু চ্যানেল, সাথে আমি দীপঙ্কর। সকলকে অসংখ্য ধন্যবাদ।
খুব শিগগিরই আসছে ভাবাদিঘির ভিডিও। এখন দেখলেন, আজকে দেখলেন যে পশ্চিম অমরপুর থেকে কামারপুকুরে কী কাজ হয়েছে তার নমুনা। চারিদিকটা দেখে নিন। চ্যানেল RAMDHANU, সাথে আমি দীপঙ্কর।